Kalyani Saheb বাগানে এই প্রোগ্রামের মধ্যে বাইশ তারিখে স্নান যাত্রা হলো, তারপরে নয়ন উৎসব হলো, পরিভ্রমণ ভ্রমণ হলো, রথযাত্রা হলো, এটা সমস্ত হয়ে যাচ্ছে। এই যে হওয়ার পরে এখন আমরা আজকে ওনাকে নগর ভ্রমণ করে আবার ওনার জায়গাতে আজকে ওনাকে মাসি বাড়ি থেকে ওনাকে বাড়িতে ফিরালাম।
পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী কল্যাণী সাহেব বাগানের জগন্নাথের রথ মাসির বাড়ি থেকে ফিরে এলো তার নিজের গন্তব্যস্থলে। কথিত আছে একশো আট ঘোড়া জলে প্রচণ্ড গরমের মধ্যে স্নান করে জগন্নাথ অসুস্থ হয়ে পড়ে। তারপর সুস্থ হয়ে রথে চেপে রাজবেশে মাসির বাড়ি বেড়াতে যান। তারপর নদিন বাদে বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ দেব একইভাবে রথে চেপে ফিরে আসেন তার নিজের গন্তব্যস্থলে। এই মাসির বাড়ি থেকে ফিরে আসাটাই হলো ULTO RATH. আষাঢ় শ্রাবণ মাসে সবচেয়ে বড় এবং জনপ্রিয় উৎসবটি হলো এই ULTO RATH. সারা বিশ্বে রথযাত্রার মতো উল্টো রথ খুবই জনপ্রিয় এবং আনন্দদায়ক। সমস্ত দুনিয়ার সঙ্গে তাল মিলিয়ে কল্যাণী সাহেব বাগানের জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথ ফিরে এলো তার নিজের গন্তব্যস্থলে। এদিনও সকাল থেকে পুজো অর্চনা, যাগযজ্ঞ, প্রসাদ বিতরণ চলে। তারপরে রথ যাত্রা শুরু হয়। আগামীতে আরো বড় উৎসব করার প্রতিশ্রুতি দিয়ে এবং সাহেব বাগানে আরো বড় জগন্নাথ দেবের মন্দিরের প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এবছরের মতো রথযাত্রার পরিসমাপ্তি ঘটল। দীপরায় report, news island fifteen.
আজ থেকে উনি আবার আমার ঘরের মধ্যে থাকবেন। একমাত্র জগন্নাথই আছে যে রাস্তায় বেরোয়, ঘরে ঘরে বেরোয়, নগর নগর বেরোয়। এই একটা মাত্র আমাদের ভগবানের মধ্যে জ্যান্ত ভগবান বলতে গেলে আমাদের জগন্নাথই আছে। জগন্নাথের যে উৎসব সারা পৃথিবী জুড়ে লোক মানাচ্ছে, সারা পৃথিবীতেই আজকে আমাদের জগন্নাথ যাত্রা আজকে ওনার উল্টো রথ হয়ে ওনাকে আসনে বসিয়ে দেওয়া হলো। এটাই হচ্ছে উৎসব।